সুস্থ সুন্দরভাবে আবার নিড়ে ফিরে যেতে পারি। এই যাত্রাপথে আমরা বিভিন্ন মনের, বিভিন্ন মানসিকতার, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছে। আমি প্রত্যেকের কাছে আশা করব, আমরা যারা জুনিয়র আছি, সিনিয়রদেরকে অবশ্যই সম্মান করব। আমাদের এখানে বিশিষ্ট ব্যবসায়ী জনাব আনোয়ার হোসেন মিয়া, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রয়েছে, উনি আমাদের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ। আমরা এই বিষয়গুলো একটু মাথায় রেখে সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে আমাদের আজকের এই পরিদর্শনগুলো যেন হয়, আগামী দিনে এই টিমকে নিয়ে যেন আমরা আরও বড় জায়গা, উমরা, হজ থেকে শুরু করে বিভিন্ন দেশ দেশান্তরে যেতে পারি, এই প্রত্যাশা করছি। আপনাদের সকলের যাত্রা শুভ হোক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোক্তার আলী ভাইকে। প্রত্যেক গাড়িতে কিন্তু সকালের টিফিন, চকলেট, বিস্কিট, পানি এবং বিকালের কেক, আপেল, ফ্রুটস দেওয়া আছে। আপনারা স্ব স্ব গাড়িতে খেয়ে নেবেন। আমাদের গাড়ি অলরেডি আমরা।